রাজনীতির ওয়াজ কই করলাম? আস্তাগফিরুল্লাহ।
সবাই বসো। আমি কি কোনো দলের নাম বলেছিলাম? কাউকে গালি দিয়েছিলাম? দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। আমার ভূমিকার কথা শুরু হয়েছিল 3.5 হাত মাটির কবর দিয়ে। যুবক ভাইরা বলো, ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে এখানে। ওনাকে মাইক দেন। ওরা ক্ষমা চাবে, নয় যুবক ভাইকে আমি সামলাইতে পারবো না। ওনাকে ক্ষমা না চাইলে মাহফিলে দোয়া হবে না, যুবক ভাইরা আমার। উনি ক্ষমা চাইলে সমাধান হয়ে যাবে, নয় আমি পারবো দোয়া করতে। উনি ক্ষমা চাবেন না, ক্ষমা চাবেন না। এই যুবকদের বাধা মানতে রাজি নয়। এটা 5ই আগস্ট আগে বাংলাদেশ নয়। কোরআন যদি কথা বলে, পিঠের চামড়া একটাও থাকবে না। ক্ষমা চাইতে হবে, আমি ওই পুরো ক্ষমা চাওয়া পর্যন্ত। ক্ষমা চাইতে হবে।
আচ্ছা, আমি আগে একটা কথা বলে নেই। এটা 5ই আগস্টের আগের বাংলাদেশ নয়, এটা 5ই আগস্টের পরের বাংলাদেশ। আমি আল কোরআনের মাহফিলে বাঘের বাচ্চার মতো বলবো, আগামীর পার্লামেন্ট চলবে কোরআন দিয়ে, আগামীর পার্লামেন্ট চলবে আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে। যদি কোনো পাতি নেতা বাধা দিতে আসে, কসম খোদার, ওর পিঠের চামড়া একটাও থাকবে না। এই নওগাঁর ছেলে, তোমরা ভয় পাও কাউকে? কোন নেতা তোমরা ভয় পাও? কোন দল তোমরা ভয় পাও? আরে, যেই দল ক্ষমতায় ছিল সেই দলকেই তো আমরা ভয় পাই না। তো যেই দল ক্ষমতায় যায় নাই সেই দলকে গোনার তো টাইমই আমাদের কাছে নাই, যুবক ভাইরা। যেই নেতা বলবে কোরআনের শাসন চাই, I salute you from my heart. যেই নেতা বলবে আল কোরআন দিয়ে দেশ চলবে না, তোমার মুখে জুতার বাড়ি। তুমি যেই দল করো সেই দলের জুতার বাড়ি। আমার কথা, এটা কোনো নির্দিষ্ট দলের স্লোগান নয়। আল কোরআন দিয়ে বাংলাদেশ চলবে, এটা 18 কোটি মানুষের কলিজার দাবি। এবং আমার বিশ্বাস, আগামীতে কালেমার পতাকা জাস্ট বাংলার সংসদে নয়, আগামীতে কালেমার পতাকা আমেরিকার হোয়াইট হাউসে পতপত করে উড়বে, ঠিক না বলো? কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায়, জুলুম, অবিচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে।
ঠিক কিনা বলে?
কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে।
ঠিক আছে কিনা বলে?